উনিশ শতকে বাংলা সাহিত্যের সর্বতোমুখী বিকাশ ঘটে। এই সময়ে ধর্মীয় বিষয়বস্তুর বদলে মানুষ ও মানবতাবাদ সাহিত্যের প্রধান আলোচ্য বিষয় হয়ে ওঠে। মাইকেল মধুসূদন দত্ত মধ্যযুগীয় পয়ার মাত্রা ভেঙে প্রবেশ করেন অমিত্রাক্ষর ছন্দের কাব্য ও চতুর্দশপদী সনেটে। ইউরোপের আধুনিক শিক্ষায় প্রভাবিত হয়ে ইউরোপের সাহিত্যের ধারা বাংলায় পরিচিত করেন তিনি। তিনি বাংলার নবজাগরণ সাহিত্যের অন্যতম পুরোধা। বাঙালির আধুনিকতার রুদ্ধ ধারাটি মুক্ত করার মানস প্রতিভা ধারণ করেছিলেন তিনি। মাইকেল মধুসূদন দত্ত অমিত্রাক্ষর ছন্দ ও চতুর্দশপদী বা সনেটের প্রবর্তক। মেঘনাদ বধ মহাকাব্যের রচয়িতা তিনি। কপোতাক্ষ নদ কবিতায় তিনি লিখেছেন, সতত হে নদ তুমি পরমোর মনে, সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে। সময়ের ব্যবধানে আধুনিকতা তার সময়ের সাথে তাল মিলিয়ে চলতে থাকে। তার আপন ধারার মধ্য দিয়ে সে প্রবাহিত হয়। শৈল্পিকতার স্বতঃস্ফূর্ত প্রকাশই আধুনিক কবিতাকে মধ্য বা প্রাচীন যুগের কবিতা থেকে ভিন্ন করেছে। ব্যক্তিচিন্তা প্রকাশিত হয় আধুনিক কবিতায়। যাপিত জীবনের প্রতিটি ক্ষণে ধারণ করা হয় আধুনিক কবিতা।